ঋণ থেকে মুক্তি পাবো কিভাবে? আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে। শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না। যদি কেউ শিরক করে পরে তওবা করে তার গুনাহ কি মাফ হবে? জাতক বাচ্চার মাথার চুল ফেলানোর ব্যাপারে ফতোয়া কি? নামাজ শেষ করে শুয়ে শুয়ে সূরা মুলক বা সকাল সন্ধ্যার দোয়া বা জিকির করা যাবে কিনা? কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন? স্বপ্নে নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার ব্যাখ্যা কি জানালে উপকৃত হব। রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো? স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি জায়েজ? ভাইয়ের ওয়াইফকে পর্দা সহকারে বাইকের পেছনে নেওয়া যাবে কি না? যতবার কালিমা পড়া হয় ততবার কি ইমান নবায়ন হয়? নিয়ত করেছি মসজিদে কিছু টাকা দিব এবং কিছু অভাবজনিত সমস্যার কারণে দিতে পারছি না। অনিচ্ছা বা উপায় না থাকা সত্ত্বেও যদি কেউ সুদী ব্যাংকে জব করতে হয় তাহলে কি পাপ হবে? ইমানদার মহিলা কি ফার্মেসি কি ফার্মেসির মাধ্যমে ডাক্তারি সেবা প্রদান করতে পারবে? আজল আপনি জানতে চেয়েছেন ঋণ থেকে মুক্তি পাবো কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে থাকুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি, এই দোয়াটি আপনি। আহমেদ ইকরা আপনি জানতে চেয়েছেন আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে। শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না। না, এরকম কোনো কথা না, এটা কুসংস্কার। আপনি এরকম যদি কোনো কিছু দেখেন এতে আপনার গুনাহ হবে না, কারণ এটি আপনার ইচ্ছায় হচ্ছে না। এরপরে এমডি আজিজুর রহমান আপনি জানতে চেয়েছেন যদি কেউ শিরক করে পরে তওবা করে তার গুনাহ কি মাফ হবে? শিরক করার পর যদি তওবা করেন অবশ্যই আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন। কোরআন কারীমে আল্লাহ যে বলেছেন লা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যে আল্লাহর সঙ্গে শিরক করবে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। আর শিরক ছাড়া অন্য অপরাধ যেগুলো আছে সেগুলো আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করবেন। এই আয়াতের উদ্দেশ্য হলো শিরক করে যদি কেউ মারা যায় তওবা ছাড়া, সেই ব্যক্তির কথা বলা হচ্ছে। কিন্তু শিরক করে তওবা করলে অবশ্যই আল্লাহ মাফ করবেন। আমাদের সাহাবীদের ভিতরে বড় একটা অংশ যারা একসময় শিরক করতেন, কিন্তু পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দিয়েছেন, ঈমান এনেছেন, তারা তওবা করেছেন, আল্লাহ তাআলা তাদের সবাইকে ক্ষমা করেছেন। অতএব শিরক করে যদি কেউ তওবা করে তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে ক্ষমা করবেন। মাহমুদ হাসান জানতে চেয়েছেন নবজাতক বাচ্চার মাথার চুল ফেলানোর ব্যাপারে ফতোয়া কি? হ্যাঁ ভাই মাহমুদ হাসান, বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণ হয় নবজাতক বাচ্চার মাথার চুল এটা ফেলানো সুন্নাহ। যদি তার স্বাস্থ্যগত কোনো সমস্যা না থাকে তাহলে এটা ফেলবেন, কোনো জরুরি কোনো কিছু না, ফেললে ভালো হয়। এবং ফেলার পরে ওই চুল পরিমাণ স্বর্ণ অথবা রূপা আল্লাহ রাহে দান করবেন। রূপা দান করলে বিশ পঁচিশ তিরিশ টাকার বেশি হয় না সাধারণত, বাচ্চাদের চুলের ওজন অনেক কম হয়। এটা দান করলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা সওয়াব পাবো। এরপরে জান্নাত জাহান আপনি জানতে চেয়েছেন নামাজ শেষ করে শুয়ে শুয়ে সূরা মুলক বা সকাল সন্ধ্যার দোয়া বা জিকির করা যাবে কিনা? করা যাবে বোন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে স্পষ্ট করে বলেছেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়িয়ে বসে শুয়ে সর্বাবস্থা আল্লাহ তাআলার জিকির করে স্মরণ করে। অতএব আল্লাহ তাআলার জিকির বা স্মরণ এগুলো যে কোনো অবস্থা আপনি করতে পারেন। আপনার মনে কোনো অবজ্ঞা থেকে তো আপনি আর করছেন না, অতএব এটি জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কোরআন হাদিসে কোথাও নিষেধ নেই। এরপরে মাহমুদুল হক ভূঁইয়া আপনি জানতে চেয়েছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন?
মাহমুদুল হক ভুঁইয়া, আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি, তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কি না এ বিষয় নিয়ে ওলামাদের মধ্যে মতপার্থক্য রয়েছে। অনেক ওলামা বলেন যে শুনতে পান না, তাদের দলিল হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন ওমা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না, অর্থাৎ তাদেরকে শোনানোর ক্ষমতা আপনার নাই। আর যারা বলেন যে না ওনারা শুনতে পান, তাদেরও অনেকগুলো দলিল, অনেকগুলো কোরআন এবং হাদিসের সূত্র রয়েছে। এমপি জাফর ইকবাল আরিফ, আপনি জানতে চেয়েছেন স্বপ্নে নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার ব্যাখ্যা কি, জানালে উপকৃত হব। ভাই জাফর ইকবাল, নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার নির্দিষ্ট ব্যাখ্যা কি আমি বলতে পারবো না, কারণ আমি স্বপ্ন ব্যাখ্যা বিশেষজ্ঞ নই। স্বপ্নের ব্যাখ্যা বোঝেন এমন ওলামা ইকরামের সংখ্যা খুবই নগণ্য, হাতে গোনায়। আপনি এরকম কোনো আলেমের শরণাপন্ন হলে আপনার এটা সবচেয়ে ভালো হবে। তবে কোরবানির স্বপ্ন ইব্রাহিম আলাইহিস সালাম দেখেছিলেন সন্তানকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা তার পরীক্ষা নিয়েছিলেন। নবীদের সে স্বপ্ন আর আমাদের স্বপ্ন কখনো এক নয়। এটাও হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার সন্তানকে আল্লাহর রাহে দেওয়ার জন্য, আল্লাহর পথে তাকে পরিচালিত করবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উদ্বুদ্ধ করছেন, নির্দেশনা দিচ্ছেন। আল্লাহু আলাম বিসওয়াব। এরপরে প্রশ্ন করেছেন মঞ্জুরা পারভিন, আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো? দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, বরং কোনো কোনো বর্ণনায় আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ এরকমও আছে, যার কারণে আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে, সুন্নাহ আদায় হয়ে যাবে, যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত। আর কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতুল মাআনি, এই মূলনীতির আলোকে আপনি রব্বানা ওয়ালাকাল হামদ যদি পড়েন অথবা আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো। এরপরে নিউ কাটার এআইডি থেকে প্রশ্ন করা হচ্ছে, স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি জায়েজ? মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোনো কিছু পরার ক্ষেত্রে ইসলামী শরিয়ত কোনো নির্দেশনা দেয় না। ইসলামী শরিয়া বলে কোনো স্ত্রীলোক তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন, আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না, গহনাগাতি ইত্যাদি ব্যবহার করবেন না, স্বাভাবিকভাবে চলবেন। সাদাই পড়তে হবে এরকম কোনো কথা নেই। সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোনো মেহমান অতিথি আসলে তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না, বাস এটাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোনো কালারের কাপড় পরতে হবে, সাদা পরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা ইসলামী শরীয়তে নাই। এরপরে মোহাম্মদ মহসিনুদ্দিন জানতে চেয়েছেন ভাইয়ের ওয়াইফকে পর্দা সহকারে বাইকের পেছনে নেওয়া যাবে কি না? না, প্রথমত বাইকের পেছনে ভাইয়ের ওয়াইফকে যদি আপনি রাখেন এবং আপনি নিজে চালান, অর্থাৎ দুজন আপনারা থাকেন, তাহলে সেক্ষেত্রে শরীরের কোনো না কোনো অংশ স্পর্শ করবে, বাজে চিন্তা হওয়ার সুযোগ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তাকরাবুজ জিনা, জিনার কাছাকাছিও যেও না। বিধায় এটা উচিত হবে না, একান্ত নিরুপায় না হলে, কোনো বিপদগ্রস্ত না হলে সেক্ষেত্রে এটা উচিত হবে না। এমনি শরীফুদ্দিন জানতে চেয়েছেন, যতবার কালিমা পড়া হয় ততবার কি ইমান নবায়ন হয়? ভাই শরীফুদ্দিন, আসলে কালিমা পড়ার সাথে ইমান নবায়নের সম্পর্ক না। ইমান নবায়ন হলো আপনি আপনার ভেতর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আস্থা, ভালোবাসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা, আপনি ভেতর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ বা একত্ববাদের বিষয়ে আপনি স্বীকারোক্তি দিচ্ছেন কিনা, সেই মানসিকতা নিয়ে যদি আপনি কালিমা পড়েন তাহলে অবশ্যই সেটা ইমানের নবায়ন হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এমডি সজীব খান জানতে চেয়েছেন, আমি নিয়ত করেছি মসজিদে কিছু টাকা দিব এবং কিছু অভাবজনিত সমস্যার কারণে দিতে পারছি না। আপনি নিয়ত করেছেন, আপনি নিয়ত করলেই সেটা পূরণ করতে হবে সেটি এমন না। নিয়ত পূরণ করতে পারলে ভালো হয়, ভালো কাজের উদ্দেশ্য নিয়ত করে কিছু করতে পারলে এটা ভালো হয়, কিন্তু নিয়ত করার পরও যদি আপনি কোনো কারণে আপনার অভাবের কারণে সেটা করতে না পারেন, ইনশাআল্লাহ আল্লাহর কাছে আপনার কোনো দায় থাকবে না, আপনি গুনাহগার হবেন না, বরং আপনি নিয়ত করেছেন সেজন্য আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিবেন যদি আপনি করতে নাও পারেন। নবাব খান জানতে চেয়েছেন, কারো অনিচ্ছা বা উপায় না থাকা সত্ত্বেও যদি কেউ সুদী ব্যাংকে জব করতে হয় তাহলে কি পাপ হবে? অনিচ্ছা সত্ত্বে জব করার ব্যাখ্যাটা আগে জানতে হবে, তাহলে আপনার বিধানটা বলতে সুবিধা হবে। মনে রাখতে হবে যে সুদী ব্যাংকে জব করা যদি সুদ রিলেটেড কোনো আপনার দায়িত্ব আপনি পালন করেন তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ নাই, এটি গুনাহের কারণ হবে। আপনার যদি বিকল্প কোনো উপায় না থাকে, আপনার খাওয়া পড়ার কোনো ব্যবস্থা নাই, জীবন আপনার হুমকির মুখে থাকে চাকরি না করলে, বিকল্প ভালো কোনো ব্যবস্থা না থাকে, তাহলে আপনার জন্য আপতকালীন চাকরি হিসাবে বা ব্যবস্থা হিসাবে এটা আপনি গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি শামীম আরা নিপা, আপনি জানতে চেয়েছেন ইমানদার মহিলা কি ফার্মেসি কি ফার্মেসির মাধ্যমে ডাক্তারের সেবা প্রদান করতে পারবে? বোন শামীম আরা নিপা, ইমানদার মহিলা ফার্মেসির মাধ্যমে ডাক্তারি সেবা দিতে কোনো অসুবিধা নেই, যদি তিনি তার পর্দা প্রসিদাকে খেয়াল করতে পারেন, তার পর্দা প্রসিদার কোনো ব্যাঘাত না হয়, তিনি যদি পর্দা প্রসিদার সাথে এগুলো করতে পারেন কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সেই সাথে ইসলাম শরিয়ার কোনো নির্দেশ লঙ্ঘন না হয়, একাকী কোনো পুরুষের সাথে ডিউটি করতে না হয়, এরকম যদি হয় করতে পারবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।